Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি টিকটক থেকে মনিটাইজেশন চালু করবেন। টিকটক কিন্তু এখন টাকা দিচ্ছে, আপনি হয়তো জানেন না। তো আজকে ভিডিওতে আমি আপনাকে জানাবো কীভাবে আপনি টিকটক থেকে টাকা ইনকাম করবেন এবং কীভাবে আপনি মনিটাইজেশন চালু করবেন। মনিটাইজেশন চালু করতে হলে কী কী ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমি এই জন্য টিকটক অ্যাপসে প্রবেশ করব। টিকটক অ্যাপসে প্রবেশ করার পর এখানে যে থ্রি ডট নামে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর ক্রিয়েটার টুলস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়েছি। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে মনিটাইজেশন নামে একটা অপশন চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন যে live gift, video gift, subscription এবং কি আপনারা এখানে আরও দেখতে পাচ্ছেন যে আমার এখানে মনিটাইজেশন এখানে 0 টাকা দেখা যাচ্ছে। তো আমরা যদি আমি আপনাদেরকে এখানে ভিউ অলে ক্লিক করে দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু মনিটাইজেশনটা কিন্তু অন আছে। তো মনিটাইজেশনটা কিন্তু টাকাটা কিন্তু আমার ইনকাম হচ্ছে না। তো টাকা ইনকাম করতে হলে আমাকে যা করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ অল নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে ভিডিও গিফট আছে, সাবস্ক্রিপশন আছে, লাইভ গিফট আছে। আমি এই তিনটের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবো। তো আমি যদি ভিডিও গিফটে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন যে আমি এখানে কিন্তু ক্লিক করে দিলাম। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে এরা এখানে কিছু ক্রাইটেরিয়া দিয়েছে, আমাদের ক্রাইটেরিয়াগুলো কিন্তু ফলো করতে হবে। এখানে 5টা ক্রাইটেরিয়া দিয়েছে। তো 5টার ভিতরে আমার কিন্তু 4টা ফলো হয়ে গেছে। এরপর লাস্ট নাম্বার যে 10,000 ফলো যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার গিফট অপশন চালু হয়ে যাবে। তাহলে কিন্তু অনেক আমাকে গিফট পাঠাতে পারবে এবং কি আমাকে গিফট পাঠানোর মাধ্যমে কিন্তু আমার টাকা ইনকাম করা যাবে। তো এখানে আরও 4টা অপশন আছে, আপনার এই 4টা অপশন কিন্তু ফুলফিল করে নিতে হবে। এখানে প্রথমত অপশন আছে যে videos must pass safety moderation to be eligible for gift. এরপর হচ্ছে have an account that been active for at last 30 days, মানে 30 দিনের জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকতে হবে। মিট the age requirement, মানে আপনার বয়সটা কিন্তু এখানে থাকতে হবে 18+ হতে হবে বয়সটা। Account not use by government, politician and political parties, এটা মানে সরকারি এবং কি কোনো রাজনৈতিক অ্যাকাউন্ট যেন না হয় সেটা কিন্তু তারা ফলো করতে বলতেছে। এই বিষয়ে কিন্তু আপনাকে ফলো করে চলতে হবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি গিফট থেকে টাকা ইনকাম করবেন। এরপরে আরও অপশন আছে, সাবস্ক্রিপশনের মাধ্যমে কিন্তু আমি ইনকাম করতে পারবো। এরপরে হচ্ছে লাইভ গিফটের মধ্যে কিন্তু আমি ইনকাম করতে পারবো। এখানে আমি যদি এখানে যে গো লাইভে ক্লিক করে আমি যদি লাইভ শুরু করে দিই তাহলে কিন্তু আমাকে আমার লাইভটা যদি ভালো লাগে যে কোনো কেউ আমাকে কিন্তু গিফট করতে পারবে লাইভটার মাধ্যমে, লাইভের মাধ্যমে। তাহলে কিন্তু কেউ আমাকে গিফট করতে পারবে এবং সেই গিফটের মাধ্যমে কিন্তু আমি মনিটাইজেশন ইনকাম করতে পারবো। ও গিফটগুলো কিন্তু আমি মনিটাইজেশনে রূপান্তর করতে পারবো, গিফট থেকে কিন্তু আমাকে ইনকাম করা যাবে।
তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আমরা কোন কোন উপায়ে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। তো আপনারা এভাবে কিন্তু টিকটক থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।